বন্ধুরা, আমাদের ভারতবর্ষে অবস্থিত এমন একটি জাগ্রত মন্দির যা আর বাকি পাঁচটা মন্দিরের থেকে সম্পূর্ণ আলাদা। এটি 51টি সতীপীঠের মধ্যে একটি। এটি একমাত্র মন্দির যেটাতে মহিলারা মাসিক চলাকালীনও পুজো করতে পারে। এটি এমন একটি মন্দির যেটা তন্ত্র সাধনার সবচেয়ে প্রধান মন্দির হিসাবেও ধরা হয়। এখানে প্রচুর সংখ্যায় তান্ত্রিক এবং অঘোরীরা তাদের তন্ত্র সাধনা করে থাকেন। এই মন্দিরটিকে 51টি সতীপীঠের সর্বশক্তিমান সতীপীঠও মানা হয়, যেখানে মা সতীর যোনির পুজো করা হয়। এখানে মাতা সতীর যোনির অবস্থান করাতে এখানে মা রজস্বলা। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমেই এই মন্দিরের কিছু অদ্ভুত রহস্যের কথা বলবো, যে কিভাবে এই মন্দিরের জন্য ব্রহ্মপুত্র নদীর রং লাল হয়ে যায়, কি করে এই মন্দিরের ভেতরে থাকা সাদা রঙের কাপড় লাল হয়ে যায়। এর সাথে সাথে এটাও বলবো আপনাদের যে কেন ভক্তদের প্রসাদ হিসাবে রক্তমাখা কাপড় দেওয়া হয়। এই মন্দিরের যেসব রহস্য এই মন্দিরের মধ্যে লুকিয়ে আছে, সেই সব রহস্যের কথাই আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পূর্ব উত্তর ভারতে অবস্থিত আসামের রাজধানী দিসপুর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত গুয়াহাটি রেলওয়ে স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত নীলাঞ্চল পাহাড়ের গায়ে অবস্থিত এই কামাখ্যা মন্দির। এই গুয়াহাটিকে পূর্ব উত্তর ভারতের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। এই মন্দিরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, যে নদীটি প্রাকৃতিক সৌন্দর্যে পুরোপুরি ভরপুর। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক মন্দিরের মধ্যে একটি মন্দির, সেটি হচ্ছে কামাখ্যা দেবীর মন্দির। এই মন্দিরটিকে 51টি সতীপীঠের মধ্যে একটি মানা হয়। চলুন বন্ধুরা, এবার এই মন্দিরে অবস্থিত যে রহস্যগুলো আছে তার উপর থেকে পর্দা সরানো যাক। প্রথম রহস্য, এই কামাখ্যা মন্দিরটিকে 51 সতীপীঠের মধ্যে মহাপীঠ হিসাবে মানা হয়। এই মন্দিরে মা দুর্গা বা মা কালীর কোনো রকমের মূর্তির পুজো করা হয় না। এই মন্দিরের গর্ভগৃহে একটি কুণ্ড তৈরি আছে, যেটি বেশিরভাগ সময়ই ফুল দ্বারা আবৃত থাকে, আর যেখান থেকে সর্বদাই প্রাকৃতিক জল বের হতে থাকে। এই কুণ্ডটিকেই মাতার যোনি হিসাবে মানুষেরা আখ্যা দিয়ে থাকেন। দ্বিতীয় রহস্য, যেখানে গোটা পৃথিবীতে রজস্বলা অর্থাৎ মেয়েদের মাসিক সময়টিকে অশুদ্ধ মানা হয়, মেয়েদেরকে এই সময় অছুত মানা হয়, কিন্তু কামাখ্যা মন্দিরে সেরকম নয়। প্রত্যেক বছর এখানে অম্বুবাচী মেলার সময় মন্দিরের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র নদীর জল 3 দিনের জন্য লাল রঙের হয়ে যায়। এই ব্রহ্মপুত্র নদীর জলের লাল রং কামাখ্যা দেবীর মাসিকের কারণেই হয়ে থাকে। অম্বুবাচী মেলার 3 দিন পর এই মন্দিরে ভক্তদের প্রচুর ভিড় লাগে। তৃতীয় রহস্য, এই মন্দিরে ভক্তদের উদ্দেশ্যে দেওয়া প্রসাদ আর বাকি 5টা মন্দিরের তুলনায় সম্পূর্ণ আলাদা। এই মন্দিরে ভক্তদের প্রসাদে লাল রঙের রক্তে ভেজা কাপড়ের টুকরো দেওয়া হয়। কথিত আছে, মায়ের যখন 3 দিন রজস্বলা হয় তখন মন্দিরের ভিতরে সাদা রঙের কাপড় বিছিয়ে দেওয়া হয়। 3 দিন পর যখন মন্দিরের দরজা খোলা হয় তখন মাতা সতীর রক্তে লাল হয়ে সেই কাপড় লাল রঙের হয়ে যায়। এই কাপড়ের টুকরোকে অম্বুবাচী বস্ত্র বলা হয়ে থাকে। এই কাপড়ের টুকরোকেই ভক্তদের প্রসাদ রূপে দেওয়া হয়। চতুর্থ, এই মন্দিরে কোনো রকমের কোনো মূর্তি নেই। এখানে পাথরের তৈরি একটি কুণ্ড আছে, যেটি থেকে প্রাকৃতিকভাবে জল বের হতে থাকে। এই জলেরও প্রচুর মাহাত্ম্য আছে। এই জলের এতটাই মাহাত্ম্য আছে, যদি এই জল আপনারা নিয়মিত রূপে পান করেন তাহলে যে কোনো কঠিন থেকে কঠিন শারীরিক সমস্যা থেকেও আপনি মুক্তি লাভ করতে পারেন। পঞ্চম, এই মন্দিরে পশু বলির একটা বিধি আছে। কথিত আছে, মাকে প্রসন্ন করার জন্য এখানে পশু বলি দেওয়া হয়। এছাড়াও যদি আপনারা মাকে প্রসন্ন করতে চান তাহলে কুমারী পুজো বা ভান্ডারা অর্থাৎ বিনা পয়সায় প্রসাদ খাওয়ানোর ব্যবস্থাও আপনারা এখানে করতে পারেন। তার ফলে আপনাদের সমস্ত মনোকামনা পূর্ণ হয়ে যাবে। ষষ্ঠ, এই মন্দিরটিকে তন্ত্র সাধনার সবথেকে মূল মন্দির হিসাবে ধরা হয়। এখানে অসংখ্য সংখ্যায় সাধু এবং অঘোরীদের আপনারা দেখতে পাবেন, যারা সর্বদাই তন্ত্র সাধনায় লিপ্ত থাকে। এখানে বিভিন্ন ধরনের কালা জাদুও করা হয়। যদি কোনো ব্যক্তি কালা জাদুর ফলে সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনারা এই মন্দিরে গিয়ে সেই সমস্যা থেকে মুক্তি লাভও করতে পারেন। এই মন্দিরের সপ্তম রহস্য, এই মন্দিরে তান্ত্রিক এবং অঘোরীরা বিভিন্ন ধরনের চমৎকারী শক্তি দেখাতে পারদর্শী হয়ে থাকেন। বহু মানুষ বিবাহ, ধন, সন্তান লাভ এবং তার বিভিন্ন সমস্যা সমাধান লাভের জন্য এখানে এসে থাকেন। এটাও কথিত আছে, এখানকার তান্ত্রিকরা অশুভ শক্তি থেকে মুক্তি দিতেও সক্ষম, কিন্তু সেই তান্ত্রিকরা তার শক্তির ব্যবহার প্রচুর ভেবে চিন্তে করেন। অষ্টম, কামাখ্যা মন্দির তিনটে অংশে বিভক্ত। প্রথম অংশ বিশাল আয়তন জায়গা জুড়ে অবস্থিত। এখানে প্রত্যেক ভক্তকে যেতে দেওয়া হয় না। দ্বিতীয় অংশে মায়ের দর্শন হয়। এখানে অবস্থিত মাতার যোনি, যেখান থেকে প্রত্যেক সময় জল বের হতে থাকে। কথিত আছে মায়ের 3 দিন রজস্বলা হয়, আর এই রজস্বলার সময় সেই 3টে দিন মন্দিরের দরজা বন্ধ থাকে। 3 দিন পর খুব ধুমধাম করে মন্দিরের দরজা খোলা হয়। নবম, এই মন্দিরের পাশেই আছে আরেকটি মন্দির, যেখানে আপনারা মাতা সতীর মূর্তির দর্শন করতে পারবেন। এই মন্দিরটিকে কামাদেবী মন্দিরও বলা হয়ে থাকে। এই মন্দির পরিষদে আপনারা বহু দেবদেবীর মূর্তি দর্শন করতে পারবেন। কথিত আছে যে ভক্ত এই মন্দিরে তার মনস্কামনা নিয়ে যায়, তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। দশম রহস্য, কামাখ্যা মন্দিরের কিছু দূরেই অবস্থিত আছে উমানন্দ ভৈরব মন্দির, যেটিকে এই কামাখ্যা মন্দিরের ভৈরব বলা হয়। এই উমানন্দ ভৈরবই শক্তিপীঠের ভৈরব। এই মন্দিরটি ব্রহ্মপুত্র নদীর মধ্যেখানে একটি টাবুর মধ্যে অবস্থিত আছে। কথিত আছে এই মন্দির দর্শন না করলে কামাখ্যা দেবী মন্দিরের দর্শন অপূর্ণ থেকে যায়। ব্রহ্মপুত্র নদীর মধ্যে অবস্থিত এই টাবু অর্থাৎ দ্বীপটিকে মধ্যাঞ্চল পর্বত বলে অভিহিত করা হয়, কারণ এই স্থানেই সদাশিবকে কামদেব তার বাণ মেরে আহত করেছিল। যেহেতু শিব সমাধিস্থ অবস্থায় ছিল এবং শিবের সমাধিস্থ অবস্থায় কামদেব তাকে বাণ মেরেছিল, তাই শিব সমাধি থেকে উঠে তার তৃতীয় নেত্রের দ্বারা কামদেবকে ভস্ম করে দিয়েছিল। বন্ধুরা, আপনারাও কি কোনোদিন এই মন্দির দর্শনে গেছিলেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং যদি গিয়ে থাকেন তাহলে আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।